এই সেই মাহেন্দ্রক্ষণ যা একশো চুয়াল্লিশ বছরে একবার আসে, মহাকুম্ভ মেলা। আচ্ছা, এই মহাকুম্ভ মেলার ইতিহাস কি? কবে শুরু হয়েছিল প্রথম, আর কতদিনই বা এই মেলা মূলত চলে থাকে, আর এই মেলার মূল আকর্ষণ কি? পাশাপাশি এই মহাকুম্ভ মেলার রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে সমাজে ঠিক কী প্রভাব ফেলে, আজ সমস্ত প্রশ্নের উত্তর দেব আজকের এই পর্বে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি শঙ্খ, কাল্টিভেট নলেজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার তাদেরকে অনেক ভালোবাসা, পাশাপাশি আমার যারা নতুন ভিউয়ার তাদেরকেও আমি জানাই অনেক প্রণাম, ভালোবাসা। এবং আপনারা আমার চ্যানেলে যখন এসেই পড়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, আর হ্যাঁ, উৎসাহিত করার জন্য একটা লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। কুম্ভ সম্পর্কে প্রথমেই বলতে হয়, কুম্ভ একটা সংস্কৃত শব্দ যার অর্থ হচ্ছে কলস বা কলসি। কুম্ভ সম্পর্কে দুটি আখ্যান প্রচলিত আছে। প্রথমটা হলো অনেকটা এরকম, ঋষি দুর্বাসার অভিশাপে যখন স্বর্গের দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলেন, সেই সুযোগে অসুররা স্বর্গরাজ আক্রমণ করেন এবং দেবতাদের উপর হামলা করেন। দেবতারা পরিত্রাণ পাওয়ার জন্য শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। শ্রী বিষ্ণু বলেন, সমুদ্র মন্থন করে যে অমৃত উঠে আসবে সেই অমৃত যে পান করবে সে দেবত্ব লাভ করবে, এবং দেবতারা যদি এই অমৃত পান করেন তাহলে তারা পূর্ববর্তী অবস্থানে ফিরে যাবেন। তবে তিনি একটা শর্ত দেন, এই মন্থনে কখনোই দেবতারা একা অংশ নিতে পারবে না, এখানে অসুররাও অংশ নেবে। শ্রী বিষ্ণুর কথা মতো শুরু হয় সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনে শ্রী বিষ্ণু কূর্ম অবতার ধারণ করে। তার পিঠের ওপর বাসুকী নাগকে দড়ি বানিয়ে সমুদ্র মন্থন শুরু হয়। সমুদ্র মন্থনে মোট চোদ্দটি উপাদান উঠে আসে। শেষতম উপাদান হলো এই অমৃত কুম্ভ বা অমৃত কলস। এই অমৃত কলস উঠে এলে দেবতারা তা নিয়ে ছুট দেয় এবং দেবতাদের সাথে অসুরদের একটা যুদ্ধ হয়। এই দেবতারা এবং অসুরদের মধ্যে যুদ্ধের যে সময়কাল বা তাদের যে ছোটাছুটির সময়কাল তা হলো বারোটি দৈবদিন। আর এ প্রসঙ্গে বলে রাখি, বারোটি দৈবদিন হলো মানুষের জন্য একটা বছরের সমান। আর এই ছোটাছুটির ফলে সেই অমৃত কলস থেকে যে চার ফোঁটা অমৃত পৃথিবীতে পড়েছিল, সেই চারটি জায়গা হলো prayagraj, হরিদ্বার, নাসিক আর উজ্জয়িনী। আর পাশাপাশি আরেকটি যে গল্প প্রচলিত রয়েছে সেটা অনেকটা এরকম, শ্রী বিষ্ণু গরুড়দেবকে আদেশ করেছিলেন সমুদ্র মন্থন থেকে যে কলস উঠে আসবে তা শ্রী বিষ্ণুর কাছে অর্থাৎ বৈকুণ্ঠে তিনি প্রথম নিয়ে যাবেন।
এই কলস সমুদ্র মন্থনে উঠে এলে গরুড় দেব এই কলস নিয়ে শ্রী বিষ্ণুর কাছে যাওয়ার সময় যে চারটি জায়গাতে তিনি বিশ্রাম নিয়েছিলেন সে চারটি জায়গা হলো এটি: নাসিক, উজ্জৈন, হরিদ্বার আর prayagraj. আর এই ধর্মীয় বিশ্বাস থেকে এই চারটি স্থানকে ধর্মীয় স্থান বা পুণ্যভূমি হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। কুম্ভের পূর্ণ তিথিতে যদি কেউ এই স্থানে এসে স্নান করেন তাহলে যেমন পুণ্য সঞ্চয় হয়, পাশাপাশি পাপ মুক্তিও ঘটে। আর এই বিশ্বাস থেকে সারা বিশ্ব থেকে নানা ভাষাভাষীর মানুষ এই স্থানে এসে জড়ো হয় স্নান করবেন বলে। তবে এই অনুষ্ঠানে আরেকটা মূল আকর্ষণ আছে, আর সেটা হলো এখানে আসে সাধু সন্তরা। এই সাধু সন্তরা নানা জায়গা থেকে যেমন এসে উপস্থিত হয়, তেমনি তারা এখানে নিজেদের মধ্যে পারস্পরিক আধ্যাত্মিক জ্ঞান আদান প্রদান করে থাকে। আর সেই কারণে এই স্থানকে কিন্তু জ্ঞান তীর্থ বলা হয়। এবার প্রশ্ন হলো, এই যে কুম্ভ তিথি বা এই যে দিন নির্ধারণ, তা কি করে হয়ে থাকে? আর এই কথাটাই আমি বলবো আমার ভিডিওর পরবর্তী অধ্যায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী বারোটা দৈবদিন অর্থাৎ বারো বছর ধরে দেবতা আর অসুরদের মধ্যে লড়াই চলেছিল। আর ঠিক সেই কারণে বারো বছর পর পর একটা পূর্ণ কুম্ভ আর ছয় বছর পর পর একটা মেলার আয়োজন করা হয়, যেটাকে বলা হয় অর্ধকুম্ভ। কিন্তু দেখবেন এই বছর কিন্তু অর্ধকুম্ভও নয়, পূর্ণকুম্ভও নয়, একেবারে মহাকুম্ভ। আর এই মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবারই আসে, যা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের তেরোই জানুয়ারি শুরু হয়েছে। এবার প্রশ্ন হলো, এই মহাকুম্ভের দিনক্ষণ নির্ধারণ হয় কি করে? মহাকুম্ভের দিনক্ষণ নির্ণয়ের ক্ষেত্রে রয়েছে একটা জটিল জ্যোতিষী গণনা, যেটা আমি নিজেও বুঝবো না, কিন্তু সহজ করে আপনাদের বোঝাতে গেলে বলতে হয়, সূর্য, চন্দ্র, শনি আর বৃহস্পতির অবস্থান যখন এক সরল রেখা বরাবর হয়, তখনই হয় এই মহাকুম্ভের ক্ষণ। শাস্ত্রমতে প্রয়াগরাজকে মহাতীর্থের রাজা বলা হয়, কারণ গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল হলো এই prayagraj. আর গঙ্গা, যমুনা, সরস্বতী অর্থাৎ নদীকে হিন্দু শাস্ত্রে কিন্তু মাতৃরূপে পূজা করা হয়ে থাকে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ দিকও কিন্তু রয়েছে এই প্রয়াগরাজের, কারণ প্রয়াগরাজে মনে করা হয় প্রজাপতি ব্রহ্মা স্বয়ং এখানে যজ্ঞ করেছিলেন, তাই এই স্থান অতি পবিত্র। তাই কুম্ভ মেলা বা কুম্ভ তিথিতে এই স্থানটাকেই বেছে নেওয়া হয়ে থাকে। কোনো কোনো গবেষকদের মতে আজ থেকে প্রায় সাড়ে আটশো বছর আগে আদি শঙ্করাচার্যের হাত ধরে এই ত্রিবেণী ঘাট অর্থাৎ প্রয়াগরাজে প্রথম শুরু হয় কুম্ভ মেলার। কুম্ভ মেলার উল্লেখ কিন্তু ইতিহাসেও পাওয়া যায়। গুপ্ত যুগ এবং মুঘল শাসনকালে এর উল্লেখ রয়েছে ইতিহাসের পাতায়। আমরা সেখান থেকেও এই কুম্ভ মেলার উল্লেখ কিন্তু জানতে পারি। এবার জানবো কুম্ভ মেলার আর ঠিক কি কি গুরুত্ব রয়েছে। বারো বছর আগে পূর্ণ কুম্ভের আয়োজন করা হয়েছিল দু হাজার তেরো সালে, যেখানে জনসমাবেশ ঘটেছিল প্রায় বারো কোটি মানুষের। আর দু হাজার উনিশ সাল অর্থাৎ ছয় বছর পর যে অর্ধকুম্ভের আয়োজন করা হয়েছিল সেখানে জনসমাবেশ ঘটেছিল চব্বিশ কোটি মানুষের, যা উত্তরপ্রদেশের জনসংখ্যার থেকে অনেকটা বেশি। দু হাজার তেরো সালের যে পূর্ণ কুম্ভ আয়োজন করা হয়েছিল তাকে ইউনেস্কোর তরফ থেকে বিশ্ব মানবতার সাংস্কৃতিক ঐতিহ্যরূপে চিহ্নিত করা হয়। আর দু হাজার উনিশ সালের যে অর্ধকুম্ভ তা গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রথম শান্তিপূর্ণ সমাবেশ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। তবে এই বছর অর্ধকুম্ভও নয়, পূর্ণ কুম্ভও নয়, একেবারে মহাকুম্ভ। আর সেই কারণে এই বছর রয়েছে মহা আয়োজন।
প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ আসতে চলেছেন এই প্রয়াগরাজে। এই জনস্রোত সামলাতে খরচ করা হয়েছে কোটি কোটি টাকা। মেলা চলাকালীন প্রয়াগরাজকে একটি আলাদা জেলা হিসাবে ঘোষণাও করেছে যোগী সরকার। এই মেলা উপলক্ষে প্রায় তেরোটি পুলিশ স্টেশন তৈরি করা হয়েছে, দর্শনার্থীদের থাকার জন্য টেন্ট, চব্বিশ ঘন্টা পানীয় জল ও একশো চব্বিশটি অ্যাম্বুলেন্স পরিষেবা। দর্শনার্থীদের সুরক্ষার জন্য মোতায়েন করা হয়েছে পঞ্চাশ হাজার পুলিশ বাহিনী। এছাড়া A I base C C T V camera, drone এবং গোয়েন্দা বাহিনী মোতায়েন রয়েছে। রয়েছে ফ্রি ওয়াইফাই জোন। সব মিলিয়ে বাজেট প্রায় তেরো হাজার কোটি টাকা।
আশা করি আজকের এই ভিডিওতে আমি কুম্ভ মেলাকে নিয়ে বেশ কিছু তথ্য দিতে পেরেছি। আর যদি কোনো তথ্য আমি আমার তরফ থেকে মিস করে থাকি সেটা কিন্তু কমেন্ট সেকশনে আপনি জানাতে একদম ভুলবেন না। আর সত্যি কথা বলতে এই কুম্ভ মেলাতে না যেতে পারলেও সোশ্যাল মিডিয়াতে কুম্ভ মেলার বেশ কিছু দৃশ্য দেখে মন ভরে গেছে। এই মুহূর্তে সবচাইতে ভাইরাল বাবা হলেন IT বাবা এবং হাততোলা বাবা। আমার তো এই IT বাবাকে বেশ লেগেছে, তার এত সুন্দর কথা আমাকে মুগ্ধ করেছে। এই মেলা চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। যদি কারো সুযোগ হয় চলে যান, একবার ঘুরে আসুন এই প্রয়াগরাজের কুম্ভ মেলা। এটি কিন্তু আর আসবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।